আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা যাচ্ছি আলবাইক এবং কেএফসি কেনার জন্য। কেউ বলে হচ্ছে কেএফসি টেস্ট, কেউ বলে আলবাইক টেস্ট। আমরা আজ দেখবো কোনটা টেস্ট, আপনারা আমার সাথে চলুন। আমরা এখন মদিনা মুনাওয়ারার তরিক হিজরা রোড যাচ্ছি। আলবাইক ব্রাঞ্চ এবং কেএফসি ব্রাঞ্চ আছে ওখানে। আমরা দেখবো, কম্পেয়ার করব যে কোনটা বেস্ট, আপনাদেরকে বিস্তারিত জানাবো। এই যে আলবাইক, আমরা ওইদিকে যাচ্ছি। কেএফসি মানে সামনে, কেএফসি হচ্ছে সামনে। এই যে আমরা চলে আসছি, এই যে আলবাইক।
দেখতে পাচ্ছেন আলবাইকে অনেক ক্রাউড, আর এখানে সবসময় এরকম থাকে। আমরা 1 ঘন্টা ওয়েট করার পর অবশেষে পাইলাম।
হচ্ছে 633 নাম্বার আমাদের।
আলবাইকটা রিসিভ করে আমরা কেএফসির দিকে যাচ্ছি। দাম কত পড়লো বিস্তারিত আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দিব।
হচ্ছে আমরা অর্ডার করলে একজন রিসিভ করে, বাস এখানে নিজের অর্ডার নিজে করতে হবে কেএফসিতে। দেখি আপনারা দেখেন, স্টার্ট। আমরা অর্ডার করতেছি, দেখা যাক। এটা হচ্ছে এখানে খেলে আর এখানে হচ্ছে নিয়ে কার্ডে। আমরা এখন অর্ডার দিয়ে ফেলছি, এই যে অপেক্ষা করতেছি অর্ডারের জন্য। দেখি কত মিনিট লাগে। কেএফসি আলবাইক নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন একটি পাহাড়ের উপরে যাব। মদিনার খুব সুন্দর একটা ভিউ, ওইখানে যাই আপনাদেরকে দেখাবো যে কোনটা বেস্ট। অলরেডি আমরা চলে আসছি পাহাড়ের উপরে, এই দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে কেএফসি চেক করব। কেএফসি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সবাই বলে অনেক টেস্ট। দেখি আসলে টেস্ট কিনা। বিসমিল্লাহ। গুড, কেএফসি গুড, ভালো লাগছে মোটামুটি। আলবাইকে পালা। এই যে দেখেন, এটা হচ্ছে আলবাইক। আলবাইকের ভিতরে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলবাইক হচ্ছে রসুনের সস। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Very very good. KFC যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হোক না কেন, আলবাইকের সাথে আকাশ পাতাল ব্যবধান। আপনি আলবাইক, কেএফসি, আমি যখন কেএফসি ভিতরে ঢুকছি তখন একটা মানুষ ছিল, আর যখন আলবাইকে গেছি আপনারা দেখতে পাবেন ভিডিওতে অনেকগুলা মানুষ। আমি এই কেএফসির জন্য 5 মিনিটে পেয়ে গেছি, আর আলবাইক আমি আধা ঘন্টা ওয়েট করছি, তারপর আমি পাইছি। যত কিছু বলেন না কেন আপনারা, আলবাইক বেস্ট বেস্ট বেস্ট। এটা ইন্টারন্যাশনাল হলেও তবে আলবাইকের কাছে এটা কিছুই না। কেএফসিকে আমি 10-এর ভিতরে 6, আর আলবাইককে 10-এর ভিতরে 9 রেটিং এরকমই দিব। আমার দুইজন বন্ধু পাইছি এখানে আসার।
আজকের ভিডিও এখানে শেষ করতেছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ফলো দিয়ে সাথে থাকুন।